তোমরা যারা দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থী রয়েছো, এসএসসি পরীক্ষার্থী রয়েছো, তোমাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে তোমাদের পরীক্ষা আসলে কি পেছাবে কিনা। তোমাদের পরীক্ষার আর মাত্র দুই দিন বাকি আছে। তো এখন এই মুহূর্তে তোমাদের পরীক্ষাটা পেছানোর কতটুকু সম্ভাবনা রয়েছে বা শিক্ষা মন্ত্রণালয় থেকে কি বলা হয়েছে, কোনো পরীক্ষা পরবর্তী সময় নেওয়া হবে কিনা বা কোনো পরীক্ষা স্থগিত করা হবে কিনা, এই বিষয়গুলো আজকের ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো গত ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে পরীক্ষা পেছানোর জন্য আটচল্লিশ ঘন্টার একটি আলটিমেটাম দেওয়া হয়েছে। যদি এই আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম না মানা হয় তাহলে কঠিন আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হবে, এরকম একটা নিউজ কিন্তু প্রকাশিত হয়েছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সম্প্রদায়ের তরফ থেকে। কারণ এটা প্রকাশ হওয়াটা খুব স্বাভাবিক, যেহেতু চোদ্দ তারিখ তাদের সরস্বতী পূজা, পনেরো তারিখ কখনোই পরীক্ষা দেওয়া সম্ভব না, কারণ একটা প্রিপারেশনের একটা ব্যাপার রয়েছে। তো সেখান থেকে ধর্মীয় স্বাধীনতা থেকে তারা এই দাবিটা জানিয়েছে এবং তারপরে তারা এটা নিয়ে আর কোনো কথা বলে নাই। হয়তোবা শিক্ষা মন্ত্রণালয় থেকে তাদের সাথে কথাবার্তা বলা হয়েছে, কিন্তু সেগুলো ওইভাবে সংবাদের মাধ্যমে প্রকাশিত হয়নি। তো পরিশেষে যেটা বোঝা যাচ্ছে, আপাতত পরীক্ষা পেছানোর কোনো সম্ভাবনা নেই। তোমাদের পনেরো তারিখই পরীক্ষা শুরু হবে যথাসময়ে। কিন্তু তোমাদের অনেকেই বলতেছে যে নিউজটা ফেক, আসলে নিউজটা ফেক না। তোমরা চাইলে প্রথম আলো, সময় টিভি এই সমস্ত নিউজ পোর্টালে গিয়ে তোমরা দেখতে পারো গুগলে। এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য একটা নিউজ যে তারা চব্বিশ ঘন্টার একটা আলটিমেটাম দিয়েছিল এবং তারা এটাও বলেছে যে যদি তারা এটা না মানে তাহলে সরকার যদি না মানে তাহলে কঠিন আন্দোলনের একটা হুঁশিয়ারি দেওয়া হবে। তো তাদের তরফ থেকে, তাদের জায়গা থেকে তারা এটা বলেছে এবং আমি মনে করি তাদের জায়গা থেকে যেটা বলেছে তারা যুক্তিসঙ্গত কথাই বলেছে। কারণ হচ্ছে যেহেতু চোদ্দ তারিখ তাদের পুজো, পনেরো তারিখ কখনোই পরীক্ষা দেওয়া সম্ভব না। আশা করি বিষয়টা তোমরাও বুঝতে পেরেছো। তো এখন কোনো যেহেতু আর মাত্র দুই দিন বাকি আছে পরীক্ষার, শিক্ষা মন্ত্রণালয় থেকেও তেমন কোনো আপডেট জানানো হয়নি। তো পরিশেষে এটাই বলা যায় তোমাদের পরীক্ষা যথাসময় অনুষ্ঠিত হবে এবং পনেরো তারিখ থেকে অনুষ্ঠিত হবে এবং বারো তারিখে শেষ হবে এবং তার পরবর্তী সময় ব্যবহারিকগুলো অনুষ্ঠিত হবে। তো তোমরা ওইভাবে প্রিপারেশন নিতে থাকো এবং তোমাদের যে সাজেশনগুলো প্রয়োজন সেই সাজেশনগুলো অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে তোমরা সাজেশন অনুযায়ী প্রিপারেশন নিতে থাকো। তো এই ছিল আজকের আপডেট। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।